আইপিএল নিলামে যখন ক্যামেরন গ্রিনের নাম উঠল, তখনই যেন থমকে গিয়েছিল গোটা ক্রিকেট দুনিয়া। পঁচিশ কোটি রুপির রেকর্ড দর! অস্ট্রেলিয়ান অলরাউন্ডারের জন্য এমন দাম শুনে অনেকেই ভেবেছিলেন গ্রিন বুঝি এক লহমায় কোটিপতি হয়ে গেলেন। কিন্তু নিলামের আলো ঝলমলে সংখ্যার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর চমক। পঁচিশ কোটি নয়, গ্রিনের হাতে যাবে মাত্র তেরো কোটি। তাহলে বাকি টাকাটা গেল কোথায়? আইপিএলের এই অদ্ভুত নিয়ম কি আসলেই বিদেশি ক্রিকেটারদের ঠকাচ্ছে? চলুন জেনে নেই বিস্তারিত। আইপিএল নিলাম মানেই কোটি টাকার ঝড়, রেকর্ড ভাঙার গল্প আর তারকাদের দাম আকাশ ছোঁয়া হওয়া। এবারের নিলামেও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু সব আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন Australian allrounder Cameron Green. Kolkata Knight Riders তাকে কিনেছে রেকর্ড পঁচিশ কোটি রুপিতে। কাগজে কলমে এটি আইপিএল ইতিহাসের অন্যতম বড় চুক্তি, অথচ বাস্তবে গ্রিন পাবেন মাত্র তেরো কোটি রুপি। এই বিশাল অঙ্কের পার্থক্যই জন্ম দিয়েছে বিতর্কের। প্রশ্নটা খুবই স্বাভাবিক, পঁচিশ কোটিতে বিক্রি হয়ে একজন খেলোয়াড় কেন পাবেন মাত্র তেরো কোটি? এর উত্তর লুকিয়ে আছে আইপিএলের একটি বিশেষ নিয়মে, যা এবার আরও কড়াভাবে কার্যকর করা হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড আইপিএলের জন্য একটি সীমা নির্ধারণ করেছে, যেখানে কোনো বিদেশি ক্রিকেটার নির্দিষ্ট অঙ্কের বেশি অর্থ হাতে পাবেন না, সে নিলামে যত দামেই বিক্রি হোক না কেন। এই নিয়ম অনুযায়ী কোনো বিদেশি ক্রিকেটার সর্বোচ্চ আঠারো কোটি রুপি পর্যন্ত পাওয়ার যোগ্য। কিন্তু এখানেই শেষ নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে আরও একটি জটিল শর্ত। প্রতিটি ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে বিদেশি ক্রিকেটারের পারিশ্রমিক নির্ধারিত হবে সেই দলের সবচেয়ে দামি ভারতীয় ক্রিকেটারের মূল্যের ভিত্তিতে। অর্থাৎ কোনো দল যদি তাদের সবচেয়ে দামি ভারতীয় খেলোয়াড়কে তেরো কোটি রুপিতে কিনে থাকে, তাহলে সেই দলের কোনো বিদেশি ক্রিকেটার তেরো কোটির বেশি পাবেন না। তাই তার প্রাপ্য অর্থ দাঁড়িয়েছে তেরো কোটি রুপিতে। তাহলে বাকি বারো কোটি কুড়ি লাখ রুপি যাবে কোথায়? আইপিএলের নিয়ম অনুযায়ী এই অতিরিক্ত অর্থ জমা পড়বে ভারতীয় ক্রিকেট বোর্ডের তহবিলে। বোর্ডের ব্যাখ্যা অনুযায়ী এই টাকা ব্যবহার করা হবে ক্রিকেটারদের কল্যাণমূলক কার্যক্রম, অবকাঠামো উন্নয়ন এবং ঘরোয়া ক্রিকেট শক্তিশালী করার কাজে। কিন্তু এখানেই শুরু হয়েছে বিতর্ক। অনেকেই প্রশ্ন তুলছেন, বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড হয়েও কেন বিদেশি ক্রিকেটারদের প্রাপ্য অর্থ কেটে নিয়ে কল্যাণমূলক কাজ করতে হবে? নিলামে যখন একটি ফ্র্যাঞ্চাইজি স্বেচ্ছায় পঁচিশ কোটি রুপি দর হাঁকায়, তখন খেলোয়াড় কেন পুরো টাকা যা পাবেন না? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট মহলে। বিশেষজ্ঞদের একাংশ বলছেন, এই নিয়মের ফলে নিলামের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে। আবার কেউ কেউ মনে করছেন, ভারতীয় ক্রিকেটারদের মূল্য ধরে রাখতেই এই ব্যবস্থা, যাতে বিদেশিরা অস্বাভাবিকভাবে বেশি সুবিধা না পায়। তবে বাস্তবতা হল, ক্যামেরন গ্রিনের মতো তারকা ক্রিকেটাররা কাগজে কলমে রেকর্ড গড়লেও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে তার অনেক কম। সব মিলিয়ে আইপিএলের এই নিয়ম একদিকে যেমন বোর্ডের তহবিল শক্তিশালী করছে, অন্যদিকে তেমনই বিদেশি ক্রিকেটারদের জন্য তৈরি করছে এক অদ্ভুত বাস্তবতা। নিলামের কোটি কোটি রুপির আলো ঝলমলে সংখ্যার আড়ালে যে এমন জটিল হিসাব লুকিয়ে আছে, সেটাই এবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ক্যামেরন গ্রিনের চুক্তি।